এই যে দেখো সকাল সকাল খাবো এখন এই যে তুলডুল রুটি আর হচ্ছে মিষ্টির সাথে খাবো আমি, আর শিবা ওর বাবা খাবে হচ্ছে পরোটা আর হচ্ছে ডাল ভাজি। তো হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই আমি স্বাগত। তো দেখো ব্লগটি শুরু করলাম এখন থেকে, এখন বাজতেছে সকাল 9:30। তো তারপরে দেখো আমরা নাস্তা নাস্তা সেরে নিয়েছি, সেরে নিয়ে তারপরে এই যে আসলাম হচ্ছে বিছানাপত্র গোছাতে। তো রাত্রে এখানে বিছানাতে শিবা ঘুমিয়েছিল, আর দেখো বিছানাটার কি অবস্থা। তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে দিয়ে দিলাম আর কি। আর তারপরে হচ্ছে কাজ করতে হবে, কাজ বলতে হচ্ছে রান্না টান্না করতে হবে। আর সকালে তো সব কাজকর্ম, সকালের কাজ যেটা ছিল সেটা তো আমি করে নিয়েছি, করে তারপরে হচ্ছে নাস্তা খেলাম আমরা। আর এখন এই কাজগুলো সেরে তারপরে হচ্ছে রান্না করব। আর আজকে হচ্ছে ডাল রান্না করব না, এই জন্য বেশি জরুরি নেই, একটু দেরি করে রান্না করব। আর ডাল রান্না থাকলে আমি একটা ডালটা কিন্তু বসিয়ে দিই, তারপরে সমস্ত কাজ সেরে নিই আর কি। তো তারপর দেখো ওই ঘরটা বিছানা গুছিয়ে এই ঘরে এসেছি বিছানা গুছাতে। আর বিছানা গুছাতে এত আমার মানে আলস্য লাগে কি বলবো, মাঝে মধ্যে ভালোই লাগে আর মাঝে মধ্যে খুবই অলসতা লাগে আর কি। তো শিবা বলছিল মা দেও আমি গুছিয়ে দিই, তো আমি ভাবলাম যে থাক তুমি বসো, ওর শরীরটা ভালো না, এই জন্য আর কি আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তো তারপরে দেখো এই যে শাড়িটা সেদিন পরেছিলাম, তো ধোয়া হয়েছিল না, তো যে আজকে একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে দিলাম আর কি। ধুয়ে তারপর একটু সুন্দর করে মেলে দিয়ে তারপরে কিন্তু আমি ইস্তারি করে নিব। তো বেশ সুন্দর রোদ বেরিয়েছে, মানে একটু পরেই শুকিয়ে যাবে, আধা ঘন্টা লাগবে খুব হলে শুকাতে, কারণ এত সুন্দর রোদ বেরিয়েছে, খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর হচ্ছে রোদ বেরিয়েছে আবার গরমও আছে সাথে, তো থাক গরম তো থাকবেই গরমের দিন। তো তারপরে এই যে দেখো এই যে তো পুজো পুজো করতে করতে দেখো পুজো কিন্তু এসে গেল প্রায়, আর খুব হাতে গোনা দিনে 15 আছে। তো হাতে গোনা দিন কিন্তু দেখতে দেখতেই চলে যায়। তো মার্কেট টার্কেট তেমন কিছুই করিনি এ পর্যন্ত। তো ভাবছি আজকে একটু বিকালে মার্কেটে যাব। শিবা আবার বায়না ধরেছে, মা এবার আমি পাঞ্জাবি নেব, কারণ হচ্ছে ওর মামার বাড়ির সবাই ওখানে লক্ষ্মী পূজা হয় খুব ধুমধাম করে, তো ওখানে সবাই পাঞ্জাবি নিয়েছে। তো ও বলছে মা আমিও পাঞ্জাবি নেবো ওদের মতো। তো আমি বলছি ঠিক আছে। ওরা আবার হচ্ছে কিনে আমাকে আবার ছবিটা পাঠিয়ে দিয়েছে, তো ওই কালারে আমি ওকে আবার পাঞ্জাবিটা নিয়ে দিব। তো বিকালে হচ্ছে যাব আর কি, মা ছেলে মিলে একটু মার্কেটে যাবো, আর টুকিটাকি কিছু কেনার থাকলে কিনবো আর কি। মনে হয় যে কিছু কিনবো না, নিবো না নিবো না, কিন্তু মার্কেটে গেলে এমন মনে হয় যে দেখে আর তখন লোভ সামলাতে পারি না, তখন আবার কিনে ফেলি। তো যাই হোক বন্ধুরা দেখো আমার হচ্ছে লবণের হচ্ছে হলুদ লবণের ডালাতে সব শেষ হয়ে গেছিলো, আর অনেক দিন আগে তো আমি একটু ধুয়ে ধুয়ে দিয়েছি, তোমরা তো দেখেছোই। তো এগুলো ভিতরে আজকে আমি সব এই ডিব্বাগুলোর ভিতরে আমি এই যে দেখো হলুদ, তারপরে হচ্ছে ওই মরিচের গুঁড়ো ঢেলে নিলাম। তারপরে কিন্তু আবার আমি যা কিছু মশলাপাতি আছে সবই ঢেলে নিব অল্প অল্প করে।
এগুলো হচ্ছে রান্নার কাছে আমার থাকে আর কি, আর রান্না হাতের কাছে না থাকলে কিন্তু দৌড়াদৌড়ি করতে হয়। তো কিছুদিনের জন্য রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে এখানে হচ্ছে চাল কুমড়োটা বানিয়েছি, আর হচ্ছে কপি আর ফুল হচ্ছে আলু দিয়ে আজকে কাতলা মাছ রান্না করব, আর একটু হচ্ছে কাঁকড়া ভুনা করবো, পেস্ট বানিয়েছি, চাল ভিজে রেখেছি। তো এই তো আজকে রান্না করবো। আজকে রান্না হচ্ছে এই ডাল রান্না করব না, দেখতেই তো পেলে এই যে মাছ ভিজিয়ে রেখেছি। আর অনেক দিন পর কাতলা মাছটা রান্না করব, কারণ আমার বড় মাছ বেশি খেতে ভালো লাগে না, তো অনেক দিন পরই রান্না করছি এই জন্য। তো মাছগুলো ভেজে নিচ্ছি, ভালো করে মশমশা করে ভেজে না নিলে মাছগুলো কিন্তু ভেঙে যায়, তো এই জন্যই সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম মাছগুলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে। আর আমার কেন জানি মানে বড় মাছটা একদমই খেতে মন চায় না বন্ধুরা, তোমাদের কেমন মনে হয় অবশ্যই একটু কমেন্টে জানিও। আর শুধু মানে ছোটো মাছ খেতে ইচ্ছে করে, মানে ছোটো মাছের প্রতি আর কি লোভ আমার বেশি। তো আগে কিন্তু বড় মাছ পছন্দ করতাম, এখন ইদানিং কেমন জানি বড় মাছ পছন্দ করি না, একদম ভালো লাগে না। এই জন্য কাতলা মাছ এনেছে দেখো, আর রুই মাছ আনতে চেয়েছিল, আমি কিন্তু আনতে দেইনি, কারণ রুই মাছের প্রতি থেকে তো আরও ভক্তি উঠে গেছে আমার, মানে একদমই রুচি মানে খেতে ইচ্ছে করে না। তো এই জন্যে আর কি আনতে মানা করেছি। তো আজকে রান্না করবো হচ্ছে কাতলা মাছ, আর এই যে ফুলকপি আর আলু দিতে, আলু আর ফুলকপিগুলো আমি একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে, আগে একটু ভেজে নিব, ভেজে তারপরে কিন্তু আমি পরে রান্না করব। তো দেখো ভেজে তুলে রাখছি, ভেজে তুলে রেখে দেবো। আর হচ্ছে রান্না করবো হচ্ছে কাঁকড়া। আজকে ভাজি ভুজি বেশি কিছু করলাম না, আজকে ওই যে জালি কুমড়ার ঘন্ট করেছিলাম, আর জালি কুমড়ার ঘন্টতে এত মজা হয়েছিল কি বলবো। আজকে শিবা ওর বাবা খেয়ে দুজনেই খুব প্রশংসা করেছে কিন্তু আজকে আমার রান্নার। তো দেখো রান্নার কিন্তু প্রশংসা করলে কিন্তু আসলেও ভালো লাগে সবারই, শুধু আমার ক্ষেত্রে না, তোমাদের ক্ষেত্রেও কিন্তু তাই। বাড়ির মানুষ যদি খেয়ে একটু ভালো বলে, বাহা বাহা বলে, তাহলে কিন্তু মনটা আনন্দ ভরে যায়, রান্নার আগ্রহটা বেড়ে যায় আর উৎসাহ জাগে। যাই হোক সব মিলিয়ে তো একই, সবারই কিন্তু এরকম হয় আমি জানি, তো আমারও তাই হয়। তো এই যেখানে জামির হচ্ছে, কেউ বলে জামির, কেউ বলে জাম্বুরা, কেউ বলে বাদামি। তো হচ্ছে আমি যখন বাবার বাড়িতে ছিলাম তো আমার বাবার বাড়িতে অনেকে আমরা বলতাম হচ্ছে বাদামি, তো এখানকার লোক সব বলে হচ্ছে জাম্বুরা, আমার শ্বশুরবাড়ির এলাকার লোক। তো দেখো জাম্বুরাটা ছিলে নিলাম। আর এই যে এখানে হচ্ছে আমি ওই চাল কুমড়াটা ভাজি করছি, ভাজি বলতে ঘন্ট করছি। তো ঘন্টটা হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। আর এখানে দেখো কাঁকড়াটা ভুনা করছি, প্রায় হয়ে গেছে কাঁকড়াটা ভুনা। এই যে তারপরে যে আজকের রান্না দেখো, এই যে ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, এই যে। তারপরে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, আর হচ্ছে এখানে কাঁকড়া। তো কাঁকড়ার তরকারি কিন্তু একটু তুলে রেখেছি, রেখে হচ্ছে আমি দিয়েছি একজনকে। তো যাই হোক, তারপরে এখন হচ্ছে এই যে বিকেল বলতে সন্ধ্যা, প্রায় আধা ঘন্টা পরে সন্ধ্যা লেগে যাবে। তো আমি আর আমার ছেলে মিলে যাচ্ছি দুজন একটু মার্কেটে। দেখো অন্ধকারই হয়ে গেছে প্রায়। তো মার্কেটে যাচ্ছি, তো কী কেনাকাটা করি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তো মা ছেলে মিলে যাচ্ছিলাম, আকাশ একটু মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম কি বৃষ্টি হয় নাকি, তো না দেখি বৃষ্টি হয়নি। হ্যাঁ, তো একবার ভাবলাম যে যাবো কি যাব না, আর শিবা তো যেতেই চাইছিল না, বলছিল যে মা বৃষ্টি হবে বৃষ্টি হবে। তো আমি বললাম যে বৃষ্টি হবে না চলো। তো তারপর দেখো কিছু কেনাকাটা করেছি আমরা, হচ্ছে যেখানে গিয়েছিলাম তো ওখান থেকে কিছু মানে জুয়েলারি কিনেছি, কিনে নিয়ে তারপরে দেখো আসলাম হচ্ছে পাঞ্জাবির দোকানে। তো ওই যে শিবার জন্য পাঞ্জাবিগুলো দেখছিলাম যে কোনটা আর ভালো লাগে। তো এই দেখো পাঞ্জাবির ঘরের নামটা হচ্ছে লাবণ্য, লাবণ্য রংঘর, এটা পাঞ্জাবি ঘরটা। তো এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি পাওয়া যায়। তো আমি তো দেখে অবাক, মানে কোনটা দিয়ে কোনটা নেবে এরকম একটা ভাব মানে মনে হচ্ছিলো। তো তোমরা যদি কিনতে চাও তাহলে এই ঘরে তোমরা আসতে পারো, লাবণ্য হচ্ছে। তো যাই হোক আমি হচ্ছে কিনে নিলাম একটা পাঞ্জাবি, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। এই যে তারপরে কিনে মা ছেলে মিলে চলে আসছিলাম হচ্ছে বাসায়। তো তোমরা কিন্তু অবশ্যই পাঞ্জাবির ওই ঘরে যেতে পারো, যে কিন্তু পাঞ্জাবি নিজের চয়েস মতো কিনতেই পারো। আর ভাইয়াগুলোর ব্যবহার খুবই সুন্দর, খুবই ভালো। আর আমি কিন্তু মানে ওনাদের সাথে একটু দামাদামি করে কিনেছি, ওনারা কিন্তু আমার কথা রেখেছে।
এই যে দেখো মার্কেট করেছি, বেশি মার্কেট করে নিয়ে অল্প অল্প করে করছি, মানে একদিনে সব কিছু করা যায় না।
আর তারপরে
তো ব্যাগ দেখতে পাচ্ছ দুটো, আর দুটোর ভিতরে ছোট ছোট কিছু জিনিস আছে, সেগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো। ওকে,
তো তারপরে এই যে দেখো এখানে শিবার পাঞ্জাবিটা দেখাচ্ছি, এই যে ওর পাঞ্জাবিটা। আর এখানে দেখো কি অবস্থা, সব এলোমেলো অবস্থা হয়ে রয়েছে। তো এগুলো মানে নিয়ে সব দেখাচ্ছিলাম এই যে। তো তারপর হচ্ছে পিমু আসলো, শিবার টিচার, ও খুব অনেক ভালো মেয়ে। তো ও বলছে যে আন্টি দেখ ওগুলো সরিয়ে দিই, তারপরে হচ্ছে দেখান। তো যাই হোক ওগুলো সব সরিয়ে নিয়ে যে দেখাচ্ছিলাম। আর পাঞ্জাবিটা কিন্তু শিবাকে গায়ে দিয়েছিলাম, এত সুন্দর হয়েছে ওর গায়ে। হ্যাঁ, তো তোমাদের সাথে আর একদিন শেয়ার করবো শিবাকে গায়ে দিয়ে। আর অনেক ভালো লেগেছে পাঞ্জাবিটা, যে মানে সবাই ভালো বলছে। আর এই মানে দেখো এটা আমি নিয়েছি, লেগিংস নিয়েছি, এটা আমি পরার জন্য, স্টিক, একদম স্টিক, খুবই ভালো হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কালারটা হচ্ছে কিন্তু সাদা দেখাচ্ছে, আসলে কিন্তু সাদা না, একটা চাই চাই কালার আছে। তো যাই হোক আমি অত কালারের নাম জানি না। আর এখানে একটা নেল পালিশ নিয়েছি। আর হচ্ছে এখানে নিয়েছি হচ্ছে একটা গোপালের জন্য ছোট্ট একটা মালা কিনেছি, আমার ঘরে গোপাল আছে, দুটো গোপাল। তো আর এখানে নিয়েছি লিপস্টিক নিয়েছি দেখো, আর দেখো ধীরে ধীরে বের করছি। তো এখানে নিয়েছি যে আমার কানের দুল, এই যে আর এখানে নিয়েছি মালা, এই যে চিক মালাটা নিয়েছি কানের সাথে। আর এখানে দেখো একটা মালা নিয়েছি, আমি আগে গলায় পরে নিয়েছি, এই যে খুব সুন্দর লাগছে দেখতে। এই মালাটার জন্যই কিন্তু আমি গিয়েছিলাম, একমাত্র এটার জন্য কেনার জন্যই গিয়েছিলাম। তারপরে এটা কিনতে গিয়ে আরও কিছু নজরে পড়ে গেল। তো আর যে মানে কি বলবো আর বল, জানোই তো মেয়ে মানুষ একটা জিনিস গয়না দেখলে বা শাড়ি দেখলে আর ফেলে আসতে চায় না, সবাই কিনে আর কি। তো তাদের মধ্যে আমি একজন, আমার দেখে আর মন মানলো না, আমি দেখো নিয়ে এসে চলে এসেছি নিয়ে। আর এখানে যে ছোট্ট একটা পায়েল একটা মালা দেখছো, এটা আমার ভাগ্নির জন্য নিয়েছি। তো আমার আর এই যে চুড়ি জোড়া মায়ের জন্য নিয়েছি। আর ওরা কিন্তু হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে পুজোর জন্য গিফট করেছে টাকা। তো যাই হোক, ভাগ্নির জন্য ছোটো ছোটো দুটো অল্প দামেরই নিয়েছি, বেশি দামের নিইনি। তো এই তো আজকের হচ্ছে বাজার ছিল আর কি, মার্কেট ছিল। তো একদিনে তো সব কিছু কিন্তু করা যায় না বন্ধুরা, এই জন্য আস্তে ধীরে আমি সব কিছু দিন দিন যে ছোটো মানে অল্প অল্প করে সবগুলো করছি। এখন কিছু থাকলে হচ্ছে একটু পোশাকের ব্যাপার, কাপড় চোপড় দেখি কী করি, কবে যায় সেদিনও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমার ভিডিওতে এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই টাটা।